সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত হয়ে গেল বিশাল ফ্যাশন শো শারদীয়ার সেরা মুখ সিজন টু। এই অনুষ্ঠানটি প্রীতি জৈন এন্টারটেইনমেন্ট এবং বালাজির এন্টারপ্রাইজের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়। পনেরোই সেপ্টেম্বর ডানলপে শ্রীগুরু ব্যাঙ্কোয়েটে প্রায় আশি থেকে নব্বই জন মডেলকে নিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উত্তর কলকাতায় বিখ্যাত শোয়ে চল্লিশ ফুট লম্বা ও ষোলো ফুট চওড়া র্যাম্পে কলকাতার নামি দামি ব্র্যান্ড ও ডিজাইনার নিজেদের বস্ত্র গয়না তুলে ধরেন। ছেলে মেয়ে উভয়ই ছোট থেকে বড় সমস্ত বয়সের মডেলরা র্যাম্পে হেঁটেছেন। এখানে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল শান্তনু গুহ ঠাকুরতা, ড্রিম কাচা জুয়েলারি ও প্রপস ডিজাইনার রঞ্জিতা ভট্টাচার্য, জিৎ বসু, আসিফ খান জাগরণের অভিষেক দত্ত এবং ফেমাস লাভিয়া ফ্যাশন ব্র্যান্ড থেকে পুজোর কিছু কালেকশন লঞ্চ করা হয়। এই শোতে স্পন্সর পার্টনার ছিলেন দক্ষিণ কলকাতা বিখ্যাত পেটুকের বিপ্লব বসু। জুরি মেম্বার হিসেবে উপস্থিত ছিলেন পারমি গোস্বামী, পারমিতা ব্যানার্জি, গ্রুমার বিহান গুহ ঠাকুরতা। তাদের প্রচেষ্টায় বেছে নেওয়া হলো এবারের শারদীয়ার সেরা মুখ। অনুষ্ঠানটিতে মডেলদের কোঅর্ডিনেটর দায়িত্বে ছিলেন বলিউড খ্যাত বিহান স্যার এবং ইয়ং সুরভি। উল্লেখ্য, এই অনুষ্ঠানে পাঁচজন বোর্ড মেম্বার বালাজি পিটি এন্টারটেইনমেন্টের প্রীতি জৈন, ডিজাইনার রঞ্জিত ভট্টাচার্য, গ্রাউন্ড হোল্ডার পারমি গোস্বামী এদের মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠানটি সফলতা পায়।
গুড, ভালো আছি। আহ, এখন পুজো আসছে, সাথে আমাদের জাস্টিসটাও চাই। সো আগে জাস্টিস, তারপর পুজো, উৎসবটা নয় এর মধ্যেই হবে।
আর আজকে তো হাই ফাইভের এই অনুষ্ঠানে যোগদান করেছো, আহ, কেমন লাগলো আজকে প্রোগ্রামটা?
Uh, it's a wonderful event uh, by Balaji and uh, Preeti Jain. So like uh, আমি আশা করিনি যে এত সুন্দর একটা ইভেন্ট এখানে হবে। আহ, ছোট ছোট বাচ্চারা হেঁটে হাঁটছে র্যাম্পে। So it's really very difficult thing for the kids to walk the ramp and also for the organizers to manage the entire thing. So it was a really uh, well organized event, and I would say all the best to them for like future events like this and uh, giving them a chance, like uh, young uh, kids and young youngsters, giving them a chance is a very good uh, thing they are doing. So all the best to them, Balaji and Preeti.
দেখতে পাই তোমার আহ, পুজোর ঠিক আগেই ফ্যাশন শো হয়।
হ্যাঁ।
আজকে আহ, কিসের উপরে ফ্যাশন শো ছিল?
আজকে আমরা যেটা খু- খুঁজছিলাম সেটা হচ্ছে শারদীয়া সেরা মুখ, বহুদিনের জার্নি। তো আমরা সবাই খুব মেহনত করেছি, আমরা পেয়ে গেলাম, ফাইনালি আমরা পেয়ে গেলাম শারদীয়া সেরা মুখ।
তা নামটা বলবে?
আমার
কতগুলো ক্যাটাগরিতে হয়েছে আজকে কম্পিটিশন?
আজকে আমাদের চারটে ক্যাটাগরিতে আমরা ফাইনাল সেরা মুখ পেয়ে গেলাম। কিডস ছিল, কিডসদের তো ওয়ার্ক দারুণ ছিল, মানে ওটা খুব ডিফিকাল্ট হচ্ছিল আমাদের ফাইনাল রেজাল্ট দেওয়া। তারপর টিনস ক্যাটাগরিতে ছিল, মিস্টার ক্যাটাগরিতে ছিল, মিস ক্যাটাগরিতে ছিল।
আর আহ, কজন সিলেক্ট হয়েছে?
আমরা তিন ফার্স্ট নিয়েছি উইনার, তারপর first runner up, second runner up, মানে তিনটে ক্যাটাগরিতে আমরা নিয়েছি।
সেরম শারদীয়ার সেরা মুখ।
হ্যাঁ।
কজন পার্টিসিপেন্ট আজকে অংশগ্রহণ করেছে?
আজকে আমাদের পার্টিসিপেট ছিল ষাট জন, রানওয়ে মডেল ছিল আমাদের প্রায় চল্লিশ জনের মতন।
আহ, নমস্কার, আমি পারমিতা ব্যানার্জি। আমি একজন অভিনেত্রী, মডেল এবং owner and founder Paromita's Fashion Formation. আমি এখানে আজকে জাজ হিসেবে এসেছিলাম। এত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, খুব ভালো লেগেছে। নিউ কামার প্রচুর মডেলসটা এখানে এসেছে এবং তারা ভালো পারফর্ম করেছে। আম, এত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, এক মার্কসের জন্য এদিক ওদিক হয়েছে। তো আমরা মানে কাকে ফার্স্ট করবো, কাকে সেকেন্ড করবো, মানে আমরা জাস্ট কনফিউজ ছিলাম। খুব ভালো হয়েছে এবং thank you প্রীতি জৈনকে এবং আহ, ভিয়ান সিংকে আর আহ, উম, বালাজি এন্টারটেনমেন্টকে।
ভবিষ্যতে জাজ হিসেবে।
একদমই তাই, প্রতিটা ফ্যাশন শোতে আমি জাজ হিসেবে আসি। আজ অবধি আহ, অনেক জাজমেন্ট করেছি। আহ, ভালো লাগে, নতুন নতুন বাচ্চারা, নতুন নতুন মডেলরা এত সুন্দর পারফর্ম করে, ওদেরকে ওদের থেকে আরও কিছু আমরা আমি এখনও শিখছি, আমি ওদের থেকে আরও অনেক কিছু শিখে যাই। এটাই ভালো লাগে, জাজমেন্টে থাকতে ভালো লাগে। তবে এটা অনেক কঠিন কাজ, বাচ্চাদের আহ, কেউ হারে কেউ জেতে, সেখান থেকে জাজমেন্ট করাটা একটু কঠিন কাজ, বাট ভালো লাগে।
I spend a really a wonderful evening. আজকে বালাজি এবং পিপি এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একটা টোটাল একটা ব্র্যান্ড একটা গ্র্যান্ড র্যাম্প শো হয়েছে। সো সেখানে আমি অ্যাজ আ রানওয়ে মডেল হয়েছিলাম জিদ্দা ভাইব্রেন্সের। সো আপনারা দেখছেন যে অ্যাটায়ারটা, এটাও জিৎদার এ করা, ডিজাইন করা। সো পৃথিবীর সাথে আমার অনেকদিন ধরেই আলাপ, কাজ করে খুবই ভালো লাগে এবং পৃথিবীর শোতে কাজ করে আরও ভালো লেগেছে। Thank you so much for giving me such a wonderful offer. It's really means a lot to me যে আমাকে এখানে অ্যাজ আ রানওয়ে মডেল হিসেবে এ করা হয়েছে, তো আমি খুব খুশি।
রিয়ান সিং, আহ, আজকে যে ফ্যাশন শো হয়েছে, আহ, কতটা সাকসেস?
जी। सो आज का जो फैशन शो था, ये P J entertainment and Balaji enterprise and hi fi studio organise किया था। ये शारदीया सेरा मुख सीज़न टू था। अ, ये हम लोग डनलप में किए थे। डनलप का श्री ग्रुप बैंकवेट है, जो कि बहुत ही अच्छा बैंकवेट है और आज पंद्रह सितंबर को था ये शो और बहुत ही अच्छा सक्सेस हुआ शो और बहुत ही अच्छा ग्रैंड सक्सेस हुआ ये शो। मॉडल पार्टिसिपेंट में पेजेंट में हंड्रेड प्लस थे and runway model forty plus थे। सो पूरा हाउसफुल था, पूरा हाउसफुल था ये शो, पूरा हाउसफुल था।
নতুন পুরনো মিলিয়ে কি শোটা হয়েছে?
जी जी, ओल्ड न्यू सब मिक्स था। Fashion designer six plus six plus.
আহ, কি টাইপের ড্রেস ছিল?
ड्रेस आज एथनिक था, ट्रेडिशनल था, इंडियन था।
এটা কি পুজো উপলক্ষে?
पूजो के ऊपर भी एक सीक्वेंस हुआ। रंजीता हमारी जो डिजाइनर है, अ, माँ काली, माँ दुर्गा के ऊपर एक सीक्वेंस था, बहुत ही अच्छा वो सीक्वेंस था। एंड जितने भी डिजाइनर थे, माइंड ब्लोइंग थे। हमारे सेलिब्रिटी डिजाइनर जीत बासु, सेलिब्रिटी डिजाइनर शांतानु गुहा ठाकुर था, सेलिब्रिटी डिजाइनर अभिषेक सरकार। सो जितने भी हमारे डिजाइनर थे, सब सेलिब्रिटी डिजाइनर थे। एंड ये शो आप लोग देख सकते हैं, आप लोग को देखने मिलेगा वीडियोस हमारे हाई फाई के थ्रू। बहुत ही अच्छा शो हुआ, बहुत ही ग्रैंड सक्सेस हुआ ये show.
Hello guys, this is model and designer Jeet Basu here. এখানে এসে খুব ভালো লাগছে। আমি খুব টাইট শিডিউলের ভেতর দিয়ে এই ডেটটা বার করেছি। আমার কাছে যখন শোটা অফার এসেছিল, আমার লিটারালি খুব প্রবলেম হচ্ছিল করতে, বাট আমি বিহান বা প্রীতি জৈনকে না বলতে পারছিলাম না। অ্যান্ড আমি কিছু করে ডেটস ম্যানেজ করে এই কাজটা করা, আর আমার খুব ভালো লেগেছে। Very well organized show.
Next টাইমে আবার যদি আহ, এরকম করার জন্য প্রীতি জৈনের প্রোগ্রামে আসবেন?
অবভিয়াসলি, নিশ্চয়ই। দেখুন, আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, ভালো লোকেদের সঙ্গে কাজ করতে আমরা সবসময় ভালোবাসি। আর তার থেকে বড় কথা, এটা আমাদের প্রফেশন। তো প্যাশন কাম প্রফেশন যখন, তো কাজ তো নিশ্চয়ই করব। কখনো কখনো ডেটস ম্যাচ হয় না, সেটা প্রবলেম হয়, বাট না হলে আমরা অলওয়েজ খুব ভালোবাসি কাজ করতে একে অপরের সাথে।